আজ আমরা শুরু করছি ক্লাস নাইনের রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট পরিবর্ত পদ্ধতি কষে দেখি ফাইভ পয়েন্ট ফাইভ। এই চ্যাপ্টার পাঁচের দাগের পাঁচের math থেকে। এর আগের ক্লাসে পাঁচের দাগের চার পর্যন্ত হয়েছিল, তোমরা সেই ক্লাসটা দেখে না থাকলে এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে। তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করো। দেখো পাঁচের দাগের পাঁচের ম্যাথটা কী আছে। পাঁচের দাগের পাঁচের ম্যাথটা এটা আছে। প্রথমে আমরা অঙ্কটা কষে নিচ্ছি। Two by x plus five by y equals to one, এটা আমরা এক নম্বর দিলাম। Three by x plus two by y equals to এটা, এটা আমরা দু নম্বর দিলাম। এবার আমরা লিখছি এক নং সমীকরণ থেকে পাই। কি পাচ্ছি দেখো, two by x equals to one minus five by y. এই ফাইভ বাই ওয়াইটাকে এদিকে নিয়ে গেলে মাইনাস ফাইভ বাই ওয়াই হচ্ছে, তাহলে two by x equals to এখানে ওয়াই লসাগু হচ্ছে, একের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে ওয়াইকে ভাগ করলে ওয়াই পাবো, সেই ওয়াই দিয়ে ওয়ানকে গুণ করছি তাহলে ওয়াই পাচ্ছি, ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে পাঁচকে গুণ করছি তাহলে পাঁচ হচ্ছে। এক্সের সাথে এটাকে গুণ করছি আর টু এর সাথে এটাকে গুণ করছি, তাহলে এক্স সমান পেলাম two y by y minus five, এটা আমরা তিন নম্বর দিলাম। দুই নং সমীকরণে এক্সের পরিবর্তে two y by y minus five বসিয়ে পাই। কি পাচ্ছি দেখো, three by two y by y minus five plus two by y equals to কত, এটা এটা উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে মানে three into y minus five by হচ্ছে টু ওয়াই, মানে এই ওয়াই মাইনাস ফাইভটা তিনের সাথে গুণ হয়ে যাচ্ছে, two by y equals to এটা। তাহলে এখানে লসাগু কত হচ্ছে টু ওয়াই, টু ওয়াই দিয়ে টু ওয়াইকে ভাগ করলে কত পাবো, এক পাবো, সেই এক দিয়ে এটাকে গুণ করছি তাহলে three into y minus five. Y দিয়ে যদি আমরা টু ওয়াইকে ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি দেখো, টু পাচ্ছি, সেই টু দিয়ে টুকে গুণ করছি তাহলে চার আসছে। থ্রি ওয়াই মাইনাস পনেরো প্লাস ফোর ইকুয়ালস টু উনিশ বাই কুড়ি ইন্টু টু ওয়াই। এখানে কত আসছে দেখো, থ্রি ওয়াই, চার থেকে পনেরো বাদ দিলে কত হবে, আর এখানে আমাদের দুই দশে কুড়ি, দুই দিয়ে এটা কাটাকুটি যাচ্ছে, তাহলে এখানে আসছে উনিশ ওয়াই বাই হচ্ছে টেন, এটা দিয়ে এটাকে গুণ করছি ten into three y minus এগারো ইকুয়ালস টু উনিশ ওয়াই, বা তিন দশে তিরিশ ওয়াই মাইনাস দশ আর এগারো গুণ করলে কত একশো দশ ইকুয়ালস টু উনিশ ওয়াই, বা তিরিশ ওয়াইয়ের দিকে উনিশ ওয়াইকে নিয়ে এলে মাইনাস হয়ে যাবে ইকুয়ালস টু একশো দশ। তাহলে তিরিশ ওয়াই থেকে উনিশ ওয়াই বাদ দিলে কত হবে এগারো ওয়াই ইকুয়ালস টু একশো দশ, তাহলে ওয়াই সমান হচ্ছে একশো দশ বাই এগারো, তাহলে এগারো একে এগারো শূন্য, তাহলে ওয়াই সমান কত পেলাম টেন পেলাম। এই ওয়াইয়ের মান আমরা তিন নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে আমরা এক্স পেয়ে যাব। ছিল এক্স সমান টু ওয়াই, তাহলে two into ten by y minus five, তাহলে টেন টেন মাইনাস ফাইভ সমান কত হচ্ছে দেখো, দুই দশে কুড়ি, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, তাহলে এখান থেকে আসছে কত পাঁচ চারে কুড়ি, তাহলে এক্স সমান কত পেলাম ফোর পেলাম। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান ফোর ওয়াই সমান টেন। পরের ম্যাথটা দেখো, পাঁচের দাগে ছয়ের ম্যাথটা এটা আছে। প্রথমে আমরা অঙ্কটা কষে নিচ্ছি। দেখো প্রথমে আমরা অঙ্কটা কষে নিয়েছি, এটা এক নম্বর দিচ্ছি, এটা দু নম্বর দিচ্ছি। এবার আমরা লিখছি এক নং সমীকরণ থেকে পাই। এখান থেকে আমরা এক্স সমান বের করব। প্রথমে আমরা ফোর দিয়ে এটাকে গুণ করছি, থ্রি দিয়ে এটাকে গুণ করছি, four into x minus y, three দিয়ে এটাকে গুণ করলে three into y minus one, তাহলে এখানে আসছে four x minus four y equals to three y minus three, four x equals to three y minus three, minus four y এদিকে গেলে প্লাস ফোর ওয়াই, বা four x equals to three y R four Y যোগ করলে সেভেন ওয়াই মাইনাস থ্রি, তাহলে x equals to seven y minus three by four. এটা আমরা তিন নম্বর দিলাম। দুই নং সমীকরণে এক্সের পরিবর্তে seven y minus three by four বসিয়ে পাই। ছিল কি one by seven into four x, four into seven y minus three by four minus five y equals to হচ্ছে এক্স মাইনাস সেভেন, এক্স মানে seven y minus three by four minus seven. তাহলে যেখানে যেখানে এক্স ছিল দু নং সমীকরণে সেখানে আমরা এক্সের মানটা বসিয়ে দিয়েছি। One by seven into এই চার আর এই চার কী হচ্ছে কেটে যাচ্ছে, তাহলে এখানে আসছে seven y minus three minus five y. আর এখানে দেখো চার লসাগু হচ্ছে, তাহলে এই চার দিয়ে এই চারকে ভাগ করলে কত পাবো এক পাবো, সেই এক দিয়ে এটাকে গুণ করলে কী হবে এটাই থাকবে, মাইনাস সাতের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে এই চারকে ভাগ করলে চার পাবো, সেই চার দিয়ে সাতকে গুণ করছি, চার সাতে আঠাশ, সেভেন ওয়াই থেকে ফাইভ ওয়াই বাদ দিচ্ছি, two y minus three into one by seven, আর এখানে আসছে one by four into seven y minus আঠাশ আর তিনে কত একতিরিশ। এবার আমরা কোনাকুনি গুণ করছি, চার দিয়ে এটাকে গুণ করছি, সাত দিয়ে এটাকে গুণ করছি, তাহলে চার দিয়ে এটাকে গুণ করলে four into two y minus three, আর সাত দিয়ে এটাকে গুণ করলে কি সেভেন ওয়াই মাইনাস একতিরিশ। এবার দেখো এটা চার দুয়ে আট ওয়াই মাইনাস তিন চারে বারো, সাত সাতে উনপঞ্চাশ ওয়াই মাইনাস সাত একে সাত, তিন সাতে একুশ, দুশো সতেরো। এইট ওয়াইয়ের দিকে উনপঞ্চাশ ওয়াইকে নিয়ে এলাম, মাইনাস হয়ে গেল, মাইনাস দুশো সতেরো মাইনাস বারোকে এদিকে নিয়ে গেলে প্লাস বারো, তাহলে এটা কত হচ্ছে মাইনাস একচল্লিশ ওয়াই, আর এটা হচ্ছে মাইনাস দুশো পাঁচ, তাহলে এই মাইনাস এই মাইনাস উঠে যাচ্ছে, তাহলে একচল্লিশ ওয়াই ইকুয়ালস টু দুশো পাঁচ বা ওয়াই ইকুয়ালস টু দুশো পাঁচ বাই একচল্লিশ, একচল্লিশ পাঁচে দুশো পাঁচ, তাহলে ওয়াই সমান কত পেলাম? ফাইভ। ওয়াইয়ের মান, এই ওয়াইয়ের মান এবার আমরা তিন নং সমীকরণে বসাচ্ছি। তিন নং সমীকরণে বসিয়ে পাই, আমরা এক্সটা পেয়ে যাব। এক্স সমান সেভেন ওয়াই, তাহলে seven into five minus three by হচ্ছে ফোর, তাহলে কত আসছে? পাঁচ সাতে পঁয়ত্রিশ মাইনাস তিন বাই চার, মানে বত্রিশ বাই চার, চার আসতে বত্রিশ, তাহলে কত পেলাম? এইট পেলাম। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান এইট পেলাম, ওয়াই সমান ফাইভ পেলাম। দেখো পাঁচের দাগে সাতের ম্যাথটা এটা আছে। প্রথমে আমরা অঙ্কটা কষে নিচ্ছি। আছে এক্স বাই চোদ্দো প্লাস ওয়াই বাই আঠেরো equals to one, X by চোদ্দো equals to one minus Y by আঠেরো, বা এক্স বাই চোদ্দো ইকুয়ালস টু আঠেরো লসাগু হচ্ছে একের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে আঠেরোকে ভাগ করলে আঠেরো পাবো, সেই আঠেরো দিয়ে এককে গুণ করছি, আঠেরো একে আঠেরো, মাইনাস আঠেরো দিয়ে আঠেরোকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে ওয়াইকে গুণ করছি তাহলে ওয়াই আসছে। এক্স সমান এই চোদ্দোটা এখানে গুণ হয়ে যাচ্ছে, চোদ্দো ইন্টু আঠেরো মাইনাস ওয়াই বাই আঠেরো, দুই সাতে চোদ্দো, দুই নয় আঠেরো, এক্স সমান আমরা পেলাম কত? আঠেরো আর সাত গুণ করছি, সাত আটে ছাপ্পান্ন, সাত একে সাত, সাতে পাঁচে বারো, একশো ছাব্বিশ মাইনাস সেভেন ওয়াই বাই হচ্ছে নাইন। এটা আমরা এক নম্বর দিলাম। আবার আর একটা যে সমীকরণ আছে সেটা আমরা লিখে নিচ্ছি, X plus Y by two plus three X minus five Y by four, এটা সমান টু। এখানে আমরা দুই আর চারের লসাগু করছি, দুই আর চারের লসাগু কত? দুই একে দুই, দুই দুয়ে চার, তাহলে দুই গুণিত এক গুণিত দুই, তার মানে দুই একে দুই, দুই দুয়ে চার। দুই দিয়ে চারকে ভাগ করলে কত পাবো? দুই পাবো, সেই দুই দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে two into X plus Y. চার দিয়ে চারকে ভাগ করলে কত পাবো? এক পাবো, সেই এক দিয়ে এটাকে গুণ করা মানে এটাই থাকবে, এটা equals to two. Two X plus two Y plus three X minus five Y equals to দুই চারে আট, তাহলে এখানে আসছে কত? Five X minus three Y equals to eight. Two এক্সের সাথে থ্রি এক্সকে যোগ করলাম ফাইভ এক্স, টু ওয়াই থেকে ফাইভ ওয়াই বাদ দিলাম মাইনাস থ্রি ওয়াই, এটা আমরা দু নম্বর দিলাম। এবার আমরা এই দুই নং সমীকরণে এক্সের পরিবর্তে এটা বসাবো। দুই নং সমীকরণে এক্সের পরিবর্তে তাহলে আমরা এটা বসিয়ে পাই ফাইভ ইন্টু এক্স, তাহলে ফাইভ ইন্টু এক্সের জায়গায় এটা বসাবো, একশো ছাব্বিশ minus seven y by nine minus three y equals to eight. তাহলে দেখো এখানে কত লসাগু হচ্ছে, নয় লসাগু হচ্ছে, নয় দিয়ে নয়কে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে এটাকে গুণ করছি, তাহলে এটাই হবে ফাইভ ইন্টু একশো ছাব্বিশ minus seven y minus three ওয়াইয়ের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে নয়কে ভাগ করলে নয় পাবো, সেই নয় দিয়ে থ্রি ওয়াইকে গুণ করছি, তাহলে তিন নয় সাতাশ ওয়াই ইকুয়ালস টু এইট। দেখো এটা আমরা গুণ করছি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুয়ে দশ আর তিনে তেরো, হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ ওয়াই মাইনাস সাতাশ ওয়াই ইকুয়ালস টু আট নয় বাহাত্তর, মাইনাস পঁয়ত্রিশ ওয়াই মাইনাস সাতাশ ওয়াই কত হচ্ছে, সাতে পাঁচে বারো, তিন দুয়ে পাঁচ আর একে ছয়, মাইনাস বাষট্টি ওয়াই, ছশো তিরিশ এদিকে যেতে মাইনাস ছশো তিরিশ হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস বাষট্টি ওয়াই ইকুয়ালস টু পাঁচশো আটান্ন, তাহলে মাইনাস মাইনাস উঠে গেল, বাষট্টি ওয়াই ইকুয়ালস টু পাঁচশো আটান্ন। এখান থেকে ওয়াই সমান পাঁচশো আটান্ন বাই বাষট্টি। এটাকে আমরা প্রথমে দুই দিয়ে কাটছি, তিন দুয়ে ছয়, দুই একে দুই, এটাকে দুই দিয়ে কাটলে কত আসছে, দুই দুয়ে চার, সাত দুয়ে চোদ্দো, নয় দুয়ে আঠেরো, আর একত্রিশ নয়ে হচ্ছে এটা। দেখো একত্রিশের সাথে যদি আমরা নয় গুণ করি, নয় একে নয়, তিন নয় সাতাশ, তাহলে একত্রিশ নয়ে হচ্ছে দুশো উনআশি, তার মানে ওয়াই সমান আমরা কত পেলাম, নাইন। এই ওয়াইয়ের মান এবার আমরা কোথায় বসাবো, এক নং সমীকরণে। লিখছি যে ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। কি পাচ্ছি, এক নং সমীকরণে ছিল এক্স সমান একশো ছাব্বিশ মাইনাস সেভেন ওয়াই, তাহলে সেভেন ইন্টু নাইন বাই হচ্ছে কত, নাইন, তাহলে আসছে কত একশো ছাব্বিশ মাইনাস সাত নয় তেষট্টি বাই হচ্ছে নাইন, তার মানে এখানে আসছে তিন ছয় হচ্ছে বাই নয়, নয় সাতে তেষট্টি। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সেভেন ওয়াই সমান নাইন। দেখো পাঁচের দাগের আটের ম্যাথটা এটা আছে, প্রথমে আমরা এটা সমান এটা লিখব, এটা আমরা এক নম্বর সমীকরণ দেব, তারপরে আমরা এটা সমান এটা লিখব, এটা আমরা দু নম্বর সমীকরণ দেব। প্রথমে আমরা লিখছি যে P into x plus y equals to two P Q. এখান থেকে আমরা এক্স সমান বের করব, এক্স প্লাস ওয়াই সমান কি হচ্ছে টু পি কিউ বাই হচ্ছে পি, তাহলে এই পি এই পি কেটে যাচ্ছে, তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াই সমান পেলাম টু কিউ, বা এক্স সমান টু কিউ মাইনাস ওয়াই, এটা আমরা এক নম্বর দিলাম। এবং আর একটা সমীকরণ আমরা কি লিখছি, Q into X minus Y সমান টু পি কিউ। তার মানে দেখো একবার আমরা এটা সমান এটা লিখলাম, তারপরে আমরা এটা সমান এটা লিখলাম, এটা আমরা দু নম্বর দিলাম। এবার আমরা কি লিখছি দেখো, দু নং সমীকরণে এক্সের পরিবর্তে টু কিউ মাইনাস ওয়াই বসিয়ে পাই। তাহলে কি আসছে, কিউ ইন্টু এক্সের জায়গায় আমরা বসাবো কি টু কিউ মাইনাস ওয়াই, এটা সমান টু পি কিউ বা two Q minus minus Y minus Y minus two Y equals to এই কিউটা নিচে চলে আসছে, তাহলে এই কিউ এই কিউ কেটে যাচ্ছে, তার মানে আমরা এখান থেকে two Q minus two Y সমান পেলাম টু পি বা মাইনাস টু ওয়াই সমান two P minus two Q, এই প্লাস টু কিউ এদিকে গেলে মাইনাস টু কিউ হচ্ছে, তাহলে মাইনাস টু ওয়াই সমান এখান থেকে আমি মাইনাস টু কমন নিলাম, তাহলে এটা কি হয়ে যাবে কিউ হয়ে যাবে, আর এখান থেকে আমি মাইনাস টু কমন নিলে মাইনাস পি হয়ে যাবে। দেখো এই টুটা কমন নিয়ে নিলে তাহলে শুধু কিউ পড়ে থাকবে, মাইনাসটা নিয়ে নিচ্ছে সেই জন্য প্লাস হয়ে যাচ্ছে, এই টুটা কমন নিয়ে নিলে শুধু পি পড়ে থাকবে, মাইনাস কমন নিচ্ছি সেই জন্য প্লাসটা মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে এই মাইনাস টু এই মাইনাস টু উঠে যাচ্ছে, ওয়াই সমান কিউ মাইনাস পি। এই ওয়াইয়ের মান আমরা এবার এক নম্বর সমীকরণে বসাবো। ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসিয়ে পাই এক্স সমান টু কিউ মাইনাস ওয়াই ছিল, তাহলে ওয়াইয়ের জায়গায় বসালাম কিউ মাইনাস পি, তাহলে two Q minus Q মাইনাসে মাইনাসে প্লাস পি, তাহলে দেখো পি প্লাস টু কিউ থেকে কিউ বাদ দিলে কিউ, তার মানে আমরা এখান থেকে এক্স সমান পেলাম কত পি প্লাস কিউ। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান পেলাম পি প্লাস কিউ আর ওয়াই সমান পেলাম কিউ মাইনাস পি। পরের ক্লাসে আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট সিক্স অর্থাৎ বর্জ্যগুণন পদ্ধতি শুরু করব।